একটি শহর যেখানে এক সময় ছিল জ্ঞানের আলো, ছিল সভ্যতার চূড়ান্ত শিখর, কিন্তু মাত্র কয়েকদিনে এই শহর রূপ নেয় ধ্বংসস্তূপে। লাখ লাখ মানুষ কচুকাটা হয়ে গেল, রক্তে রঞ্জিত হলো টাইগ্রিস নদী। এক শক্তিশালী সাম্রাজ্যের সমাপ্তি ঘটল নির্মমভাবে। কিন্তু কিভাবে, কারা করলো এত বড় ধ্বংসযজ্ঞ, আর কেনই বা পৃথিবীর ইতিহাসে এই ঘটনা আজও এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন হয়ে আছে? আজ আমরা জানব বারোশো আটান্ন সালে মঙ্গোলীয়দের হাতে বাগদাদের পতনের সেই ভয়াল ইতিহাস, যা আপনাকে নাড়িয়ে দেবে। একসময় বাগদাদ ছিল দুনিয়ার সবচেয়ে সমৃদ্ধ নগরী। আব্বাসীয় খলিফাদের শাসনে এটি ছিল ইসলামী সভ্যতার কেন্দ্রবিন্দু। এখানে ছিল বিশাল বিশাল গ্রন্থাগার, যেখানে হাজার হাজার পাণ্ডুলিপি রক্ষিত ছিল। এখানে বিজ্ঞানী, দার্শনিক, কবি ও জ্ঞানীরা আসতেন দুনিয়ার নানা প্রান্ত থেকে। কিন্তু এই শহর, যা একসময় সভ্যতার বাতিঘর ছিল, একদিন এতটাই অন্ধকারে তলিয়ে গেল যে পৃথিবীর মানচিত্র থেকে প্রায় হারিয়েই গিয়েছিল। আর সেই অন্ধকার নামিয়ে এনেছিল মঙ্গল বাহিনী। চেঙ্গিস খানের নাতি হালাকু খান তার বিশাল বাহিনী নিয়ে বাগদাদের দিকে অগ্রসর হচ্ছিল। কিন্তু মজার ব্যাপার হলো, এই যুদ্ধ আসলে আগেই হেরে গিয়েছিল বাগদাদ, কারণ তাদের ভেতরেই ছিল বিশ্বাসঘাতক। মুস্তাসিম বিল্লাহ, যিনি তখনকার খলিফা ছিলেন, তিনি শক্ত প্রতিরোধ গড়তে ব্যর্থ হন। তার প্রধানমন্ত্রী ইবনে আল আলকামি নাকি গোপনে মঙ্গলদের সাহায্য করছিল। বিশ্বাসঘাতকতা, দুর্বল নেতৃত্ব আর বিভক্তির কারণে মুসলিম বাহিনী শেষ পর্যন্ত এক ভয়ঙ্কর পরিণতির দিকে এগিয়ে যাচ্ছিল। বারোশো আটান্ন সালের জানুয়ারিতে মঙ্গল বাহিনী বাগদাদের দেয়াল ঘিরে ফেলে। এরপর শুরু হয় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ। শহরের প্রতিটি রাস্তা রক্তে ভেসে যায়। সাত দিন ধরে চলতে থাকে লুটপাট, হত্যাযজ্ঞ। মুসলিম বিশ্বের সবচেয়ে বড় জ্ঞান ভান্ডার বাইতুল হিকমা পুড়িয়ে ফেলা হয় আর অসংখ্য বই ফেলে দেয়া হয় টাইগ্রিস নদীতে। বলা হয় সেই নদীর পানি এতটাই কালো হয়ে গিয়েছিল যে সেটি কয়েকদিন পর্যন্ত কালি হয়ে বইছিল। আর খলিফা মুস্তাসিম, তার মৃত্যু ছিল আরো ভয়ঙ্কর। বলা হয় মঙ্গলরা রাজকীয় রক্ত মাটিতে ফেলাকে অশুভ মনে করত, তাই তারা খলিফাকে কার্পেটে মুড়িয়ে ঘোড়ার পায়ে পিষ্ট করে হত্যা করেছিল। বাগদাদের পতন শুধু একটা শহরের পতন ছিল না, এটি ছিল মুসলিম সভ্যতার একটি ভয়ানক মোড়। এই ঘটনার পর ইসলামী জ্ঞান চর্চার স্বর্ণযুগ প্রায় শেষ হয়ে যায়। বিজ্ঞান, দর্শন, সাহিত্য সবকিছুতে একটা বড় ধাক্কা আসে। কিন্তু ইতিহাসের আশ্চর্য ব্যাপারটা হলো, যারা এত নির্মমভাবে এই ধ্বংসযজ্ঞ চালিয়েছিল, সেই মঙ্গলরাই পরবর্তী সময়ে ইসলাম গ্রহণ করেছিল। হালাকু খানের বংশধরেরা ধীরে ধীরে মুসলিম হয়ে যায় এবং মুসলিম সভ্যতারই অংশ হয়ে ওঠে। এই ঘটনা আমাদের কি শিখায়? ইতিহাস বলে, দুর্বলতা, বিভক্তি আর বিশ্বাসঘাতকতা যে কোনো জাতিকে ধ্বংস করে দিতে পারে। মুসলিম উম্মার সেই দুর্যোগপূর্ণ অধ্যায় আমাদের মনে করিয়ে দেয় যে ঐক্য আর শক্তিশালী নেতৃত্ব ছাড়া উন্নতি সম্ভব নয়। তাই আজকের দিনে আমাদেরও ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, না হলে হয়তো ইতিহাসের চাকা আবারও আমাদের বিপক্ষে ঘুরে যেতে পারে। আপনার কাছে এই ইতিহাসটি কেমন মনে হলো? আপনি কি মনে করেন মুসলিম উম্মা আজও একই সমস্যার মুখে আছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন।
করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও এমন ঐতিহাসিক ভিডিওর জন্য। দেখা হবে পরের ভিডিওতে।